আচ্ছা, আপনি কি জানেন আপনার সবচেয়ে কাছের শত্রুটা হয়তো বা আপনার মস্তিষ্কই? কারণ প্রতিদিন আপনি যে সিদ্ধান্তগুলো নেন অনেক সময় সেগুলো আপনার না, ওগুলো আপনার মস্তিষ্কের ধোঁকা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মস্তিষ্ক কী কী উপায়ে আপনাদেরকে ধোঁকা দিয়ে থাকে। Welcome to know the unknown. আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের মস্তিষ্ক কীভাবে আমাদের সাথে প্রত্যেক দিন কোনো না কোনোভাবে ধোঁকা দিয়েই থাকে, আর আমরা যেটা বুঝতেও পারি না। আজকের এই ভিডিওতে সেই ধোঁকাগুলো আমি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করেছি। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে Confirmation Bias. আমাদের মস্তিষ্ক সবসময় সত্য খুঁজে না, সে খুঁজে যেটা সে বিশ্বাস করতে চায়। আপনি যদি মনে করেন আমি সবসময় আনলাকি, তাহলে আপনার মস্তিষ্ক শুধু ব্যর্থতার ঘটনাগুলোই মনে রাখবে, কিন্তু সাফল্যগুলো ওগুলোকে সে একেবারেই এড়িয়ে যাবে। এই ধোঁকাটার নাম হচ্ছে Confirmation Bias. আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা তৈরি করে। Point number two, illusion of control. আসলে আমরা ভাবি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবে কি তাই? অনেক কিছুই আমাদের হাতে নেই, তবুও আমাদের মস্তিষ্ক আমাদের বিশ্বাস করায় না আমি ঠিকই পারবো। এটা যেমন একদিকে ভালো, অন্যদিকে এই আত্মবিশ্বাস অনেক সময় ভুল সিদ্ধান্তের জন্ম দেয়। এটাকে বলে ইলিউশন অফ কন্ট্রোল। মস্তিষ্ক আপনাকে বাস্তবতার চেয়ে শক্তিশালী ভাবতে শেখায়। Point number three, negativity bias. দশজন আপনাকে ভালো বলল, একজন খারাপ বলল, কিন্তু আপনি কোনটা মনে রাখবেন? হ্যাঁ, ওই একজনের খারাপ কথাটাই। কারণ আমাদের মস্তিষ্ক নেগেটিভ জিনিস বেশি শক্ত করে ধরে রাখে। এই ধোঁকায় পড়ে আমরা নিজেদের মূল্য নিজেরাই কমিয়ে ফেলি। Point number four, fear based decision. আচ্ছা, আমি যদি ব্যর্থ হয়ে যাই লোকজনে কি বলবে? এটা না করলে যদি পিছিয়ে যায় আমি কি এটা পারবো? এই ভয়গুলো আপনার সিদ্ধান্ত নেয়, আপনি না, আপনার ভয়। মস্তিষ্ক বিপদ থেকে বাঁচতে চায়, কিন্তু সেই চেষ্টায় সে আপনাকে থামিয়ে দেয়। এভাবে ভয় আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। Point number five, memory manipulation. আপনার স্মৃতি একদম সত্য নয়। মস্তিষ্ক সময়ের সাথে স্মৃতি বদলায়, রং লাগায় আর নিজের মতো করে সাজায়। তাই অনেক সময় আপনি যেটা নিশ্চিত হয়ে বলেন আমি নিশ্চিত এটা এমন হয়েই ছিল, বাস্তবে সেটা অন্যরকমও হতে পারে। মস্তিষ্ক এখানে নিজেকে বাঁচাতে নিজেই ধোঁকা দেয়।
তো আজকের এই ভিডিওতে আমরা যে কয়েকটি পয়েন্ট জানলাম তা হচ্ছে confirmation bias, illusion of control, negativity bias, fear based decisions, memory manipulation. এই পাঁচটি উপায়ে মস্তিষ্ক আমাদের সাথে প্রত্যেক দিন কোনো না কোনোভাবে ধোঁকা দেয়। এই ভিডিওর পর আপনার কোন জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি ভাবছেন কমেন্টে লিখুন। ভিডিওটা যদি আপনাকে একটু হলেও ভাবিয়ে তোলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে নো the আননোনের পাশেই থাকুন। ধন্যবাদ।